আবার এসআইআর এর নাম এসছে, ফর্ম ফিল আপ করতে হবে, জমা দিতে হবে, আর ভালো লাগে না। তারপরে এই নামটাও তো খুঁজে পাচ্ছি না, কোথায় কাকে যে বলি।
ধানগুলো কাটা হয়ে গেল, এরপরে মনে হচ্ছে খেলাটা স্টার্ট করতে হবে। অনেকদিন খেলা ফেলা হয়নি, বয়সও বাড়ছে এবারে।
এই দাদা দাদা দাদা, হারা কোথায় আছে একটু বলতে পারবেন?
বলুন বলুন। হারা দেখুন কোথাও মাঠে আছে নাকি, মাঠে ঘাটে কোথাও আছে নাকি দেখুন একবার।
আমার একটু মাঠে নিয়ে যাবেন যেখানে আছে ও?
চলুন তাহলে, না যার কি আছে, আমি তো এমনিই ফাঁকা ছিলাম। দেখি কার কার নাম এসছে।
এই দেখুন নামগুলো বুঝতে তো পারছি না, এ নামটা কি বলুন তো?
ও এটা এ হারা, চলুন চলুন। হারা, তোর কি সব নাম এসছে দেখ।
এসআইআর এ আপনার নাম এসছে হারা, তো এই আপনার ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে।
এই হারাটা আবার কি? আমার নাম তো হারাধন, ধনটা আবার কোথায় গেল?
এ সেটাই তো, হারাটা আছে, ধনটা কই?
আছে।
আরে দেখুন দেখুন, এখানে তো হারা লেখা আছে, তো আপনার ধনটা কোথায়?
হ্যাঁ সেটাই তো,
এটা তো এখানে হারা লেখা আছে। ওহ, আমি তো খুঁজে পাচ্ছি না। তা আপনি ধন ফোন ফেলিয়ে দেননি তো?
না না স্যার, আমার ধনটা তো আছে, আমার নাম হারাধন।
কিন্তু এখানে তো হারা লেখা আছে। শুনুন, অত সব জানি না, আপনাকে এই হারা লেখা আছে, হারাতে ডকুমেন্টস দিয়ে সব কিছু এসআর এর নামটা তুলতে হবে, নাহলে আপনাকে স্পষ্ট কথা বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, আমাদের ইন্ডিয়ান থেকে বাইরে বার করা হবে। তো অতএব আমি ফর্মটা দিয়ে যাচ্ছি, আপনি ফর্মটা পূরণ করে আপনি ফর্মটা ফর্মটা আমাকে জমা দেবেন, ঠিক আছে? নাহলে কিন্তু বাংলাদেশ যেতে বাধ্য হবে না।
আমার দাদু, আমার বাপ ছোটবেলা থেকে এখানেই আছে, জন্ম থেকে। আমি বাংলাদেশ যাব? এটা হতেই পারেনি, আমি বাংলাদেশ যাবই না।
সেটাই তো, সেটাই তো। কিন্তু তুই ফর্মটা ফিল আপ কর, নাহলে তোকে তো বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে।
না, আমি বাংলাদেশ যাবো নি, আমি ফর্ম ফর্ম ফিল আপ করবো না।
এই যে ফর্মটা যে ফিল আপ করলো নি, এটা দেখে নেবেন, ওকে বাংলাদেশ যদি না যেতে হয়েছে তো কি বলেছি, আজকে আমি প্রমাণ করে দিয়ে যাবো এটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে একদম বাংলাদেশ পাঠাতে হবে।
চলুন পালিয়ে আসুন।
হ্যাঁ একদম, চলুন।
Hello guys,
Hello guys, এটা আমরা
তো গাইস এই ভিডিওটা শুধুমাত্র মজা করার জন্য করা হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
বাই বন্ধুরা।
তো আমাদের হারাধন কিছু বলতে চাই, হারাধন বলো কিছু।
লাইক কমেন্ট শেয়ার করবে।
আর এই যে আমি বলছি বিএল অফিসার, যদি এসআইআর এ ফর্ম না ফিল আপ করেছো, ফর্ম ফিল আপ করে ফর্ম জমা দিয়ে দেবেন।